আসসালামু আলাইকুম। মাওয়া পদ্মা সেতুর পাশে বেশ কিছুদিন আগে আমরা একটি কনস্ট্রাকশন সাইটের একটি ভিডিও রিলস আকারে দিয়েছিলাম। আজকে আমরা সেই কনস্ট্রাকশন সাইটের যে আপনার পূর্ণাঙ্গ ভিডিও সেটি আপনাদের সাথে শেয়ার করব, সুতরাং পুরো ভিডিওটি দেখবেন। তো দেখছেন যে এখানে আপনার দুটি টিনের সংমিশ্রণে এই কনস্ট্রাকশন সাইটটি নির্মাণ করা হয়েছে। এখানে টপ ফ্লোর, যেহেতু এটা টপ হবে, তো এটার জন্য আমরা ডেলিভারি করেছি জাপানি আপনার যে ডার্ক গ্রে রঙের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, সেই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। যদিও রোদের আলোর তীব্রতা অনেক বেশি, দেখছেন চতুর্দিকে প্রচুর পরিমাণ রোদ এবং আপনার সাইডে কোনো কিছু নাই। এটাই একটা এই সুন্দর এরিয়াতে এটাই একটা কনস্ট্রাকশন সাইট বা একটি আপনার শেড, যার কারণেও ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল উনি গ্রে কালার নেবে, কারণ গ্রে কালার রোদের তাপে সহজে নষ্ট হয় না, পুড়ে না বা রঙটা জ্বলে না, জ্বলে বাট অনেক সময় লাগে। এবং ওয়ালের জন্য যে আমাদের ক্লায়েন্ট উনি ডেলিভারি নিয়েছে, যেহেতু ওয়ালে লাগাবে অত হাইলি রিকোয়ারমেন্ট তাদের নাই, তার জন্য তারা যে চৌত্রিশ মিলি থিকনেসের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন রয়েছে, যে অস্ট্রেলিয়া ব্লু স্কোর ব্র্যান্ডের, সেই চৌত্রিশ মিলি থিকনেসের আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন এখানে ডেলিভারি করেছি। দেখতে পাচ্ছেন দুটি টিনের সংমিশ্রণে কিন্তু খুব সুন্দর হয়েছে সেটটি, সেটটি দেখতে খুব আকর্ষণীয় লাগে। এবং এখানে আমরা উপরের চালে আপনার জাপানি যে ডার্ক গ্রে, সেখানে আমরা প্রায় উপরের চালে যদি আমরা হিসাব করি এখানে প্রায় বেশি না ছয়শো সাতশো স্কোয়ার ফিটের মতো আমরা টিন ডেলিভারি করেছি। এবং বেড়া একটু বেশি দিয়েছি, প্রায় বারোশো তেরোশো স্কোয়ার ফিটের মতো আমরা টিন ডেলিভারি করেছি। এবং কনস্ট্রাকশন সাইটটা দেখছেন যে মোটামুটি খুব সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। এটা হচ্ছে সে কনস্ট্রাকশন সাইটের আপনার ভিডিও। এটা অ্যাকচুয়ালি আপনার পুরোটি ক্লায়েন্টের অ্যাঙ্গেলের ফ্রেমে করেছে কনস্ট্রাকশন সাইট। তো আপনাদের এই ভিডিওটি দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আপনাদের যে ফ্যাক্টরি বানান বা কনস্ট্রাকশন সাইট বানান বা গোডাউন বানান, বিভিন্ন জিনিসের আপনাদের প্রয়োজন থাকে বিভিন্ন কাজে। তো সেই রকম গোডাউন বা ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন সাইট যেটাই বলেন, এবং ইভেন না বাসা বাড়ি নির্মাণের ক্ষেত্রেও কিন্তু আপনারা যে আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন। এটা দিয়ে বাড়িঘর বানালে খুব স্ট্রং হয়, সুন্দর হয়। আপনার দেখছেন যে আমরা যে ওয়ালে যে চৌত্রিশ মিলি থিকনেস ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়েছি, তা কিন্তু আপনার মোট অতিরিক্ত বাতাস রয়েছে এখানে, তারপরেও কিন্তু আপনার জিনিসটা খুব স্ট্রংলি আপনার মানে স্টেবল রয়েছে। এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের একটা বিশেষ গুণ। এবং আপনার ওয়ালে এবং রুফে দুটোই আপনার যে কেচি করে যে আপনারা যে ফ্রেমটা করা আছে পুরোটি কিন্তু আপনার মোটামুটি অ্যাঙ্গেলের ফ্রেমে করেছে আপনার, এবং পাইপের মাধ্যমে তারা সেটটি উঠিয়ে তারপর অ্যাঙ্গেলের মাধ্যমে দিয়েছে। দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দরই হয়েছে সেট।
আপনারা দেখছেন। তো আপনারা দেখা আপনাদের এই ধরনের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনারা আমাদেরকে কল করবেন যে আপনাদের চালে কোনটা দিব, বেড়ায় কোনটা দিব। আমাদেরকে যদি বলেন কেমন কী রিকোয়ারমেন্ট, সে অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে আপনার জন্য কোনটা ইম্পর্টেন্ট বা কোনটা আপনার জন্য ভালো হবে। এটা হচ্ছে আমাদের সেই বেড়া তৈরি করার সময় আমাদের একটা ভিডিও ফুটেজ করা হয়েছিল, তার একটি ছবি আমাদের যারা ভিডিও ম্যান অপারেট করে তারা একটি করে রেখেছিল। তো আমরা শেয়ার করে দিলাম যে সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা তৈরি করে আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো রয়েছে তা ক্লায়েন্টের ঘর পর্যন্ত আমরা পৌঁছিয়ে দিতে পারি। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম সাইট নির্মাণের জন্য ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।